যত ব্যায়াম আছে তার মধ্যে উত্তম হলো হাঁটা। আপনি যদি প্রতিদিন কমপক্ষে বিশ মিনিট করে হাঁটতে পারেন, তাহলে আর কোনো ব্যায়াম না করলেও চলে। আর সেই হাঁটার মধ্যে যদি আপনি খালি পায়ে হাঁটেন, তারও কিছু উপকারিতা আছে। হাঁটলে আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। ইভেন ডিস্টাল পার্টে শরীর হার্ট থেকে দূরবর্তী অংশে যে ধরনের ছোট ছোট ব্লক তৈরি হয়, সে ব্লকগুলি ছুটে যায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়ার কারণে। পায়ের পেশি শক্তিশালী হয় এবং আমাদের মানসিক চাপ কমে। কিন্তু এক্ষেত্রে আমাদের যাদের ডায়াবেটিস আছে তাদের সতর্ক থাকা উচিত, কারণ এই সময় আপনাদের পায়ে যদি কোনো আঘাত লাগে তাহলে কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাদের খালি পায়ে হাঁটা যাবে না, তাদেরকে অবশ্যই জুতা পায়ে দিয়েই হাঁটতে হবে। আর খালি পায়ে হাঁটলে কিন্তু আপনার পা শুষ্ক হয়ে যেতে পারে, তো সেটাও খেয়াল রাখা উচিত। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খালি পায়ে হাঁটবেন, নয়তো জুতা পরেই হাঁটবেন। আর হাঁটার কোনো বিকল্প নেই। প্রতিদিন হাঁটুন, সুস্থ থাকুন।